আজকে অফার কি আছে?
আছে তো ভাই, প্লাস্টিকের চেয়ারের দাম সোফা আছে 3000 টাকা 2 সিট সোফা।
3000 টাকা।
যাদের বাজেট একটু বেশি আছে তারা এই পাশ থেকে দেখতে পারেন একটু লাক্সারিয়াস স্টাইলের সোফা, যেগুলি 90-95 হাজার দাম চাবে।
হুম,
আমরা এত দামাদামি করবো না ভাই, নিজেরা মহাজন, নিজেদের ম্যানেজার। 2 2 1 5 সিট সোফা টোটালি কাঠ দিয়ে করা।
আচ্ছা আচ্ছা
আপনি এই সোফাগুলিতে হাতার মধ্যে আপনি বসতে পারবেন, খুবই গর্জিয়াস এবং লাক্সারিয়াস সোফা। এই পাশে কর্নার সোফা আছে, টোটালটাই সুইট ভেলভেট এবং সলিড কাঠ দিয়া।
আচ্ছা।
নকশাগুলি দেখেন খুবই গর্জিয়াস। আমাদের এখানে দেখেন এই যে নকশা করা আছে। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে আশা করি শোরুমের মতো দাম দিতে হবে না, কম টাকার মধ্যে ভালো মানের জিনিস পাবেন। যে মালগুলি মার্কেটে 50,000 টাকা, আমাদের কাছে 35,000 টাকা নিতে পারবেন। আমরা কম লাভে সেল বেশি করে থাকি।
দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম নাবিলা ফার্নিচারে। দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা ফার্নিচার শোরুম। এটাকে শোরুম বলা যায় না, গোডাউন বলা যায়। এটা কিন্তু মসজিদের একদম নিচতলায়। ওনারা কিন্তু পাইকারি আসলে ফার্নিচার বা সোফা সেল করে থাকে। ওই যে আওয়াল ভাই বসে, ভাই আছেন নি? আওয়াল ভাই কই, আপনার তো দেখা যায় না, আছেন?
আসি আসি ভাই আসি, এই তো আসি ভাই।
আচ্ছা, কি আজকে অফার কি আছে?
আছে তো ভাই, প্লাস্টিকের চেয়ারের দাম সোফা আছে 3000 টাকা 2 সিট সোফা। যারা আশেপাশে আছে তারা শুধু নিতে পারবে।
3000 টাকায় 2 সিট। হ্যাঁ, আরো আছে।
আরো আছে 7500 টাকা রকিং চেয়ার,
আচ্ছা আচ্ছা, আবার কি কয়, আবার কম দামে সোফা কি আছে?
কম দামে sofa 2 2 1 5 seat sofa, যেগুলি 25,000 22,000 বেচে মাত্র 15,500।
হ্যাঁ হ্যাঁ, তাই মানে এই কারণে সবাই নাবিলা ফার্নিচার চলে আসে।
জি বিড। হ্যাঁ অবশ্যই নাবিলা ফার্নিচার নিজেরা ফ্যাক্টরিতে সরাসরি মাল বিক্রি করে।
হ্যাঁ,
আপনাকে ফ্যাক্টরিতে নিয়ে যাবো, দেখবেন আমরা কি করতেছি।
আচ্ছা, ওকে, আচ্ছা
আপনি অর্ডার দিবেন, আপনার অর্ডার অনুসারে আমরা কাজ করে দেবো, অথবা আমাদের কাছে যেগুলি রেডি আছে এগুলি আপনারা আইসা সরাসরি দেখে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, ওকে ওকে,
তবে আমাদের আসার অ্যাড্রেসটা বলে দিই, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আসবেন ঢাকা উত্তর বাড্ডা, উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি মসজিদের নিচতলা, আমরা রামপুরা বাড্ডা, আবার উত্তরা না।
জি জি জি, হ্যাঁ, ওকে, জি,
আর আমাদের ডেলিভারি সিস্টেমটা বরাবরের মতোই, শুধু আপনার গাড়ি ভাড়াটা আপনার অ্যাডভান্স করবেন, মাল রেডি থাকলে আপনার পৌঁছায় যাবে আপনার বাসায়।
রামপুরা বাড্ডা, হুম, আচ্ছা
আর যেগুলি অর্ডার করবেন সেগুলি আমাদেরকে সময় দিতে হবে।
আচ্ছা,
আজকে তো আমরা ফ্যাক্টরিতে যাচ্ছি, আপনাকে আমাদের ফ্যাক্টরির সার্বিক পরিস্থিতি আমরা দেখাবো ইনশাল্লাহ।
ঘুরে দেখাবো ইনশাআল্লাহ। ওকে ওকে, তাহলে ভাই আজকে কি দেখাবেন শুরুতে বলেন?
শুরুতে আপনাকে এই পাশ থেকে আমি 15,500 টাকা সোফাটা দেখাই।
আচ্ছা,
শুরুতে মানুষ অপেক্ষা করানো দরকার নাই।
না না, বালিশ সহ।
2 2 1 এই যে 5 সিট সোফা, হ্যাঁ বালিশ সহ। আমরা জায়গা কম নিচ্ছি, লাভ কম সেল বেশি।
আচ্ছা
মাত্র 15,500 টাকা দা 1 সিট 2 সিট 2 সিট, মাত্র 22,000 টাকা দা 1 সিট 2 সিট 2 সিট।
আচ্ছা, ওকে ওকে,
এখানে 3,000 টাকা দিয়ে আপনি পেয়ে যাবেন মাত্র 2 সিট।
আচ্ছা,
যাদের বাজেট একটু বেশি আছে তারা এই পাশ থেকে দেখতে পারেন একটু লাক্সারিয়াস স্টাইলের সোফা, যেগুলি 90-95 হাজার দাম চাবে।
হুম,
আমরা এত দামাদামি করবো না ভাই, নিজেরা মহাজন, নিজেদের ম্যানেজার, এত বেশি বোঝানো সম্ভব না, কারণ যতটুকু কাস্টমাররা দেখে শুনে বিবেক বিবেচনা করে দেখবে যে সত্য না মিথ্যা আমরা বলছি।
আচ্ছা, হ্যাঁ,
কাঠের কোয়ালিটি, সলিড কাঠের সুইট ভেলভেট এবং স্টোন করা, 6টা বড় পিলো 2টা ছোট পিলো সহ এই সোফাটা পেয়ে যাবেন মাত্র 62,000 টাকা।
আচ্ছা, মাত্র 62।
62,000 টাকা মাত্র বলছি।
আচ্ছা,
অনেক সময় মানুষে বলে ভাই মাত্র 62, আপনি সোফা দেখা যাচাই করে আপনার বিবেচনা করবেন যে 62,000 টাকার প্রোডাক্ট আছে কিনা।
মানে
যদি থাকে আপনি আমার কাছে নেবেন, নাহলে আমার জোর জবরদস্তি কিছু নাই।
হ্যাঁ,
আমি কোনো কিছু ফ্রিতে দেই না, অনেকে সব ফ্রি দিলায়, একেবারে সব ফ্রি।
আচ্ছা,
ভাই আমার কাছে একটা চকলেট আমি ফ্রিতে পাই না, আমি ফ্রিতে দিব কোথা থেকে?
খালি
যদি কারো কফি টেবিল লাগে 10,000 টাকা অ্যাড করতে হবে। এই পাশে যাদের ডিমান্ড লাগবে মাত্র 8,500 টাকা।
আচ্ছা, এটা
হ্যাঁ, বিস্তারিত আপনার টেলিফোনে বলবো। যাদের একটু বড় লাগবে তাদের মাত্র 14,500 টাকা।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
এই পাশে দেখা যায় একটা লাক্সারিয়াস কর্নার আছে, যে কোনো মার্কেটে যাবেন দাম চাইলে 1 লাখ 1,20,000।
হুম হুম
ভাই চাইলে চাওয়া যাবে, মানুষের প্যারাশানি ডিস্টার্ব করে লাভ নাই।
হুম
আমি একেবারে কম কথা, কম দামে, কম প্রাইজে প্রোডাক্ট দিব।
হুম
আসবেন, দেখবেন, যদি ভালো লাগে, আমার কোয়ালিটি সম্পন্ন হয় প্রোডাক্টগুলি, তাহলে আপনি আমার কাছে নিয়ে যাবেন। এই যে কাঠের এই যে সাইডগুলি দেখেন, আশা করি আপনি ঠকবেন না, আপনার কষ্টের টাকা দিয়ে শ্রেষ্ঠ পণ্যই পাবেন।
হুম
এই যে কাঠের কোয়ালিটি এবং কতটুকু ভেজাল আছে, ভালো আছে, খারাপ আছে, সেটা আপনারা বিবেচনা করবেন। আপনি দেশ আছেন, বিদেশে আছেন, যেখানে আছেন, আপনি আসতে পারবেন না, আপনার পাশের বাড়ির কেউ ঢাকা শহরে থাকলে আপনি পাঠিয়ে দিবেন, সরাসরি আসবে, দেখে শুনে যদি আপনাকে ভালো রিভিউ দেয় তাহলে আমার প্রোডাক্টটা আপনি নেবেন।
আচ্ছা, ওকে,
আর এটা চাইলে একসাথে 10টা বা 12টা করা যায় না, একটা রেডি আছে, এটা সেল হলে আবার সময় দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
তো এই সোফাটা মাত্র 75,000 টাকাতে আপনি পেয়ে যাবেন।
ওকে,
তারপরে যদি আপনারা আসেন আমি সামান্য কিছু ওনার করব।
আচ্ছা আচ্ছা,
আর যাদের আপনার রকিং চেয়ার লাগবে, এই পাশে রকিং চেয়ার আছে, এই রকিং চেয়ারগুলি মাত্র 7,500 টাকা।
হুম হুম,
ঘরে বৃদ্ধ বাপ মা আছে, তাদের জন্য শখ করছেন, বাজারের জন্য কিনতে পারতেছেন না, আমার কাছে একদম কম বাজেটে কম টাকার মধ্যে আপনাকে আমি প্রোডাক্ট দিব।
মাত্র ৭,৫০০। আচ্ছা, ওকে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
পাশে একটা আছে 8,500, এটা 7,500। যাদের 6 সিটের সোফা লাগবে, এই পাশে একটা 6 সিটের সোফা আছে, 1 2 3।
1 2 3।
দাম চাইলে অনেক চাওয়া যাবে ভাই, এত দামাদামি করবো না, খুব চিপ রেটের মধ্যে আমরা দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, ওকে,
মাত্র 39,000 টাকা দিয়ে এই সোফাটা আপনার পেয়ে যাবেন 6 সিটের।
আচ্ছা, 6 সেকেন্ড।
এই পাশে একটা সোফা আছে, 10,000 টাকা ডিসকাউন্ট আছে, শুধু জায়গাটা খালি করার জন্য দিয়ে দিব।
এটা এটা এটা, আচ্ছা
হ্যাঁ, মাত্র 35,000 টাকা। 39,000 টাকা আমাদের খরচই আছে, 35,000 টাকা দিচ্ছি। বলবেন কেন এটা 10,000 ডিসকাউন্ট যাচ্ছে?
আচ্ছা,
কারণ আমি কারখানার প্রফিট এবং দোকানের প্রফিট কোনোটাই করবো না, জাস্ট জায়গাটা খালি করব।
হ্যাঁ, আচ্ছা,
এই পাশে সোফা আছে আরো কিছু কর্নার সোফা, এটাও দেখতে পারেন। যদি আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যেটা পছন্দ হয়। এই পাশে আরো কর্নার সোফা আছে, এই পাশে এল শেপ সোফা আছে মাত্র 19,500 টাকা, 19,500 টাকা।
এই তো মাত্র ১৯,৫০০। আচ্ছা
ভাই আমার কাছে আমি যেরকম খরচ করছি 1,000 2,000 টাকা লাভ করে আমি সেল করছি, ঠিক আছে।
আচ্ছা
আপনি কালারটা দেখেন, ডিজাইন সম্পর্কে আপনাদের যদি পছন্দ হয় আমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা ক্লিয়ার ছবি আছে। এখানে অনেকগুলি প্রোডাক্ট রাখছি, এই জন্য জায়গা সংকট এখানে দেখানো যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
এই পাশে একটা ড্রেসিং টেবিল আছে, এই ড্রেসিং টেবিলগুলি আপনার মাত্র 10,000 টাকা।
এই তো, মাত্র 10,000।
যাদের ছোট ফ্যামিলি, এই পাশে ছোট ফ্যামিলির জন্য এই সোফাটা নিতে পারেন 1 2 মাত্র 22,000 টাকা।
আচ্ছা, 1 2। আচ্ছা
খুব একটা দামাদামি করার সুযোগ নাই, কারণ আমার এখানে খুব সীমিত প্রফিট।
আচ্ছা আচ্ছা
যাদের একদম ভালো সলিড কাঠের খাট নিতে চান, আপনার কষ্টের টাকা তার 30-40 বছর কাঠ ব্যবহার করবেন, তাদের জন্য চিন্তা করে এই খাটটা আমার খরচের টাকা শুধু 3 ইঞ্চি মোটা, একদম টোটালটা সলিড কাঠ, কোথাও কোনো কাঠ ছাড়া কিছু নাই, আউটসাইড ইনসাইড সব জায়গায় কাঠ আছে।
আচ্ছা আচ্ছা
এটা মাত্র 45,000 টাকা শুধু আমার খরচের টাকা। অর্ডার দিলে 55,000 টাকা লাগবে।
আচ্ছা।
এই পাশে একটা সোফা আছে, যাদের বাজেট আছে মানে বেশি এবং অনেক দামের জন্য সোফা নিতে পারেন না, আমি অনেক দাম চাবো না।
হুম হুম। আচ্ছা আচ্ছা
এই সোফাটা আপনাকে মাত্র 60,000 টাকা দিয়ে 6 সিটের সোফা, 6টা পিলো এবং 2টা ছোটো পিলো ডয়ার সহ দিব।
আচ্ছা।
যদি কফি টেবিল লাগে সাথে 10,000 টাকা অ্যাড করতে হবে।
হুম হুম। ওকে।
যে বাইরে একটু ভিক্টোরিয়া স্টাইলের সোফা নিতে চান, এটা 2 2 1, আর একটা 1 সামনে আছে।
আচ্ছা
এই সোফাটা দেখেন, পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা ক্লিয়ার ছবি দিয়ে দেবো, কারণ আমাদের তো গুডাউন, মালগুলি আমরা সাজায় গুজায় রাখতে পারি না, ড্রাইভাররা নিয়ে আসে না নামায় দেয়।
আচ্ছা আচ্ছা। ওকে।
তো বরাবরের মতো এই সোফাটা 2 2 1 5 সিট সোফা মাত্র 45,000 টাকাতে পেয়ে যাবেন। আপনি দেখবেন অন্য অন্য জায়গায় এগুলি 60, 65, 70 হাজার টাকা দাম চায়।
হুম হুম হুম। আচ্ছা।
আমি মানুষকে মানে বেশি বিরক্ত করতে চাই না, কারণ যদি ওনার পছন্দ হয়ে যায় তাহলে অল্পতে আমার সোফাটা নিয়ে নেবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
যে সোফাগুলি আপনি দেখবেন অন্য অন্য জায়গায় 22,000 25,000 টাকা দাম চাইতেছে, আমার কাছে মাত্র 15,500 টাকা, 2 2 1 5 সিট, সঙ্গে আমি লেসও দিছি, যতটুকু পারছি সুন্দর করে করার চেষ্টা করছি।
হুম হুম। 15,500। আচ্ছা। ওকে। আচ্ছা।
কাঠের কোয়ালিটিগুলো দেখেন, আশা করি আপনার 15,500 টাকা আপনার কষ্টের টাকা শ্রেষ্ঠ পণ্যই পাবেন এবং আমরা ঠকবেন না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আচ্ছা।
এবং যাদের একটু সলিড কাপড়ের মধ্যে টোটাল সুইট ভেলভেট নিতে চান, 2 2 1 5 সিট, এটাও যে কোনো মার্কেটে 5,000 কম পাবেন, মাত্র 20,500 টাকা।
হুম হুম হুম। ওকে। আচ্ছা। ওকে।
2 2 1 5 সিট। আমি জায়গাটা কম নষ্ট করি, মানে আমি এক সেট সোফার জায়গায় 3 সেট সোফা রাখি, এই জন্য লাভটা আমি কম করতেছি ইনশাল্লাহ।
আচ্ছা। ওকে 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 ওকে। আচ্ছা
এই পাশে আরেকটা সোফা আছে, এই যে 2 2 1 5 সিট, ডয়ার সহ কর্নার সহ 5টা বড় পিলো, 2টা ছোট পিলো, পুরো সেটটা পেয়ে যাবেন সেগুন কাঠের মধ্যে আপনার মাত্র 38,000 টাকা।
আচ্ছা আচ্ছা।
এই যে এই পাশে 2 2 1 5 সিট সোফা আছে, এই 5 সিট সোফা, এটা একটা 2, এই পাশে একটা 2, আর একটা 1 সামনে আছে, মাত্র 18,500 টাকা।
হুম হুম। আচ্ছা। হুম হুম। মাত্র 18,500।
কফি টেবিল লাগলে 10,000 টাকা নিতে পারবেন। এই পাশে কর্নার সোফা আছে, টোটালটাই সুইট ভেলভেট এবং সলিড কাঠ দিয়া, নকশাগুলি দেখেন খুবই গর্জিয়াস।
আচ্ছা। ওকে।
আশা করি আপনাকে বোঝাইতে হবে না, ছবি দেখলে ইনশাল্লাহ অনুভব হবে। পুরা সামনের ডিজাইনটা আমরা দেখাইতে পারছি না, সামনে একটা হাইসা ডিজাইন করা আছে। এটা 6 সিটের সোফা, 6টা বড় পেলো এবং 2টা ছোট পেলো। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা ক্লিয়ার ছবি আমরা দিব।
আচ্ছা আচ্ছা।
তো এই সোফাটা মাত্র পেয়ে যাবেন 70,000 টাকা হইলে।
70,000 টাকা।
এ পাশে আরেকটা সোফা আছে, যাদের একটু ভিন্ন স্টাইলের সোফা নিতে চান তাদের জন্য মাত্র 38,000 টাকা এই সোফাটা পেয়ে যাবেন।
মাত্র 30,000 টাকা।
যদি আপনি বলেন যে ভাই এটা রেট বেশি হয়ে গেছে, আপনি আমার 30,000 32,000 টাকা বলেন, আমি আপনাকে ওইরকম কাঠ কোয়ালিটির মধ্যে আমি বানাই দিতে পারবো।
হ্যাঁ।
যেহেতু আমার নিজের কারখানা, আমরা কিছুক্ষণের মধ্যে কারখানা যাবো, আপনার আমাদের সঙ্গে থাকুন।
হুম। ওকে।
এই পাশে আমাদের এই সোফাগুলি আমাদের কমপ্লিট আছে, কারখানার আনকমপ্লিট ফ্রেম আছে।
আচ্ছা।
আপনাকে দেখানোর জন্য আমি কি দিয়ে এগুলি কমপ্লিট করছি, আনকমপ্লিট আছে এটাও আপনাকে বোঝানোর জন্য।
আচ্ছা।
এই যে 3 2 1 6 এর সোফাটা মাত্র 38,000 টাকা।
ওকে, ওকে, ওকে। হুম, হুম।
এটার মধ্যে বিভিন্ন কালার কাস্টমাইজ করে নিতে পারেন, আমার ফ্যাক্টরিতে ফ্রেম আছে।
আচ্ছা।
এই পাশে একটা সোফা আছে 2 2 1 5 সিট। এই একটা সোফার জায়গায় একটা 1 উপরে রাখছি, দুইটা 2 নিচে রাখছি, কারণ এখানে জায়গা আমার কম ইউজ করতে হবে, আমি লাভ করব কম, সেল করব বেশি।
ওকে। আচ্ছা। ওকে। বেশি, হ্যাঁ।
মাত্র 30,500 টাকা এই 5 সিট সোফাটা পেয়ে যাবেন।
ওকে। আচ্ছা।
এই পাশে একটা যাদের বাজেট একেবারেই কম, আমার ওয়াকশন মানে স্টক ক্লিয়ারেন্স সোফা, এটা 2 2 1 5 সিট, এটা 1 সিটটা আছে, দুইটা 2 সামনে আছে।
হুম, হুম, হুম। আচ্ছা।
এই সোফাটা পেয়ে যাবেন মাত্র 18,000 টাকা ফোম কাভার ছাড়া।
ওকে।
এই পাশে এটা কমপ্লিট ফোম সহ কাপড় লাগানো সহ 25,000 টাকা পেয়ে যাবেন 2 2 1 5 সিট sofa.
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
টোটাল কাঠ দিয়ে করা। আপনি এই সোফাগুলিতে হাতার মধ্যে আপনি বসতে পারবেন, খুবই গর্জিয়াস এবং লাক্সারিয়াস সোফা। তারপর আসুন আমাদের এখানে দেখুন, যদি ভালো লাগে ইনশাল্লাহ আমাদের কাছে সোফা নিয়ে যাবেন।
ওকে।
আপনার বাজেট একেবারে নাই, বাসায় একটু জায়গা আছে, ঢাকার আশেপাশে যদি হয়ে থাকে আপনি এই সোফাটা নিতে পারেন মাত্র 3500 টাকা অফিসের জন্য।
হুম। আচ্ছা। হ্যাঁ। বিশেষ অফিসের জন্য বেস্ট এগুলো। আচ্ছা।
এই পাশে একটা ডিমান্ড আছে মাত্র 8,500 টাকা।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
সবকিছু মিলে দেখাইলাম আপনাদের কার কেমন লাগছে বলবেন ইনশাল্লাহ।
আচ্ছা।
আমরা এখন ফ্যাক্টরিতে যাব, অনেক কথা বলতে পারলাম না ভাই, বেশ কিছুদিন ধরে অসুস্থ, ক্লান্ত, যার জন্য আমরা ফ্যাক্টরির আমাদের মুভমেন্টটা দেখাবো।
ওকে। আচ্ছা।
তো আশা করি আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করবেন প্লিজ। যদি ভালো লাগে আপনি আমাদের ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করবেন। আর এই ব্যবসা যারা করে কেউ কাউকে পছন্দ করে না, ভালোবাসে না, কারণ অনেক সময় বলবে যে এত কমে দিচ্ছে জিনিস ভালো না অমুক তুমুক।
আচ্ছা।
ভাই আমি আপনার কাছে 15,500 টাকা দিয়ে আমি 18,000 টাকার জিনিস দিই নাই, এটা আমি বলবো না।
হ্যাঁ। আচ্ছা।
তবে আমি এখান থেকে 1,000 টাকা তো লাভ করবো, আমার ফ্যাক্টরি আছে গোডাউনে, আমি সেল করবো পাইকারি করার জন্য আমি রেটগুলো দিয়েছি।
হুম, হুম। করতে হবে। Right, right.
এখন আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তেতে প্রোডাক্ট কিনবেন, আপনি মনে করেন সবাই বলে যে ফ্রিতে দেওয়া লাগে, ভাই আমার কাছে কোনো ফ্রি নাই, ডেলিভারি চার্জটা দিতে হবে আমাদের ব্যাংকের মাধ্যমে।
হুম, হুম। হুম। আচ্ছা।
আমাদের বিকাশ নাম্বারও আছে, ব্যাংকের না অ্যাকাউন্টও আছে। আপনি যেখানে বিশ্বাস হয় সরাসরি ভিডিওগুলো দেখবেন, এই নাবিলা ফার্নিচার কিনা দেখবেন।
আচ্ছা। হুম, হুম। ওকে। আচ্ছা।
তারপর যদি সবকিছু মিলে আপনার আস্থা এবং বিশ্বাসের সাথে মনে হয় যে তাদের কাছ থেকে সোফা নেওয়া যায়, তাহলে সরাসরি আমাদের কাছে অর্ডার করবেন।
ওকে।
ফ্রিতে বাংলাদেশে কোনো কিছু হয় না, এটা আবার বলে দেয়, যারা শিক্ষিত লোক, যারা জ্ঞানের লোক, তারা অবশ্যই বুঝে যে ফ্রি কোথা থেকে দেয়।
আচ্ছা, আচ্ছা।
10 টাকার মাল 25 টাকা ধরে আপনাকে ফ্রি দিয়ে দিল, এটাকে কোন ধরনের ফ্রি বলা হয়? আমি এই জন্য কোনো কিছু ফ্রিতে আমি বিশ্বাস করি না।
আচ্ছা, আচ্ছা।
আমি বিশ্বাস করি যে আমি একটা মাল 25,000 টাকা যে বেচতেছে, এই যে সোফাগুলি 25,000 বিক্রি করতেছে, আমি এটা 15,500 টাকা দিচ্ছি।
আচ্ছা।
হ্যাঁ বলবেন যে আপনি লাভ করছেন না, খুব ভালো জিনিস দিচ্ছেন না, আমি ভালো জিনিস দিই নাই।
আচ্ছা।
আমি 15,500 টাকার জিনিস তো আমি ভালো, খুব ভালো বলতে পারবো না, মোটামুটি ভালো জিনিস দিছি।
পারবো না, হ্যাঁ।
তো বরাবরের মতো যে যেখান থেকে আসবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার পরিচিত কাউকে পাঠাবেন।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম, হুম।
ঢাকা উত্তর বাড্ডা, এটা রামপুরা বাড্ডা, আবার উত্তরা না, ঢাকা উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি মসজিদের নিচতলা আমাদের এই গোডাউনটা ইনশাল্লাহ আইসা ভিজিট করে দেখে তারপর মন্তব্য করবেন।
আচ্ছা। আচ্ছা।
মন্তব্য কখনো গন্তব্য ঠেকাইতে পারে না। আমরা এখন ফ্যাক্টরিতে যাব, এই সোফাগুলি কিভাবে বানাইছি, এগুলি বানানোর আগে কেমন আছিল এবং টাক্সারগুলি আমরা দেখাবো, প্রত্যেকটা সোফা টাক্সার আমরা দেখাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনার বিশ্বাস এবং আস্থার সঙ্গে আমাদের কাছে প্রোডাক্ট নিতে পারবেন। চলেন আমরা ফ্যাক্টরিতে যাই।
দর্শক, চলে আসলাম আমরা নাবিলা ফার্নিচারের ফ্যাক্টরিতে। আমরা ফ্যাক্টরি ভিজিট করব, দেখবো কি কি হচ্ছে এখানে। ভাই, কি করা হচ্ছে এখানে?
এক প্রবাসী ভাই চারটা চেয়ার অর্ডার দিছে, তো দুইটা কালার হয়েছে আর দুইটা কালার হয় না, আইলাম দেখতে।
আচ্ছা
আমরা আইলেন, ভালো হয়েছে। দেশ এবং প্রবাস থেকে যে যে আনতে ভিডিওটা দেখতেছে তারাও আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবে, কারণ আমরা নিজেরা ফার্নিচার তৈরি করি। এই যে এগুলি কাঠের চেয়ার, ঠিক আছে। আমাদের এদিকে আরো অনেকগুলি প্রোডাক্ট আছে, আমরা এই যে পাশে তৈরি করা হইতেছে, এটা আমাদের কারখানা। তো ইনশাল্লাহ আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন।
আচ্ছা,
এই যে পাশে দেখেন প্রোডাক্ট তৈরি হইতেছে, তারপরে এই পাশে যে নকশা হবে, বিভিন্ন কাঠের মধ্যে বিভিন্ন ডিজাইন করা হয়। এই যে আমাদের এখানে দেখেন এই যে নকশা করা আছে, এই ডিজাইনগুলি আমরা আসলে মূলত অর্ডারের মাধ্যমে কাজগুলি করে থাকি।
হুম হুম হুম,
তবে হ্যাঁ, আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে আশা করি শোরুমের মতো দাম দিতে হবে না, কম টাকার মধ্যে ভালো মানের জিনিস পাবেন। এবং আমরা অর্ডারটা যে নিচ্ছি, আপনার 10 টাকা দিলে আমরা 9.5 টাকাতে কাজটা করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
অনেকে ভাই উমুক দে তুমুক দে ফ্রি দে, আমরা কোনো কিছু ফ্রিতে দিতে পারি না, কারণ আমরা এগুলো তৈরি করতে হয়। দেখেন এই যেখানে কাজ চলতেছে, এগুলো আমরা কিনে আনতে হয়, কি দিচ্ছি না দিচ্ছি সব আপনি দেখতে পারবেন।
হুম হুম,
আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে ইনশাল্লাহ ঠকবেন না। এই যে কাঠগুলি, আমাদের কাঠের কোয়ালিটিগুলি দেখেন, এই যে কাঠের কোয়ালিটিগুলি, ঠিক আছে। এই যে এখানে জয়েন দিছে কাঠগুলি, এগুলি রাউন্ড কাটা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আশা করি এখানে কাঠের কোয়ালিটি নিয়ে আপনার বেশি একটা কিছু বলার জায়গা নাই।
আচ্ছা,
আমরা এই যে এখানে যেগুলি বানাচ্ছি মোটামুটি আমরা এই দামের মধ্যে ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করতেছি।
হুম হুম হুম,
এখানে কিছু কাঠ কেটে রাখা হয়েছে, ফ্রেম রেডি করতেছে, কারণ অনেক প্রবাসী ভাই মাল অর্ডার দিলে এগুলি আগের থেকে আমরা রেডি করে রাখতে হয়, ফ্রেম করে রাখতে হয়।
আচ্ছা আচ্ছা,
যেমন এখানে একটা ভিক্টোরিয়া ডাইনিং আছে, 6 চেয়ারের উপরে মার্বেল দেওয়া, এটার মধ্যে যে কোনো কালার কাস্টমাইজ করে কাপড় লাগানো যাবে।
হুম হুম,
আমরা এগুলি বানায় রাখছি, আগের থেকে বানায় শুকায় রাখলে এই জিনিসটা টিকসই এবং মজবুত হয়।
মজবুত হয়, হ্যাঁ,
এবং আমাদের এখানে কি ধরনের ফ্রেম করতেছি, ফ্রেমের কি কাঠ ব্যবহার করতেছি, কি ধরনের নকশা, এগুলি কোনো ধরনের কাজ হয় না। অনেক শুধু নকশাটা হয়েছে, এটা ঘষা মাজা ফিনিশিং কালার হবে, তারপর ফ্যাব্রিক্স লাগাবে। আপনি চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে ফ্যাব্রিক্স লাগাইতে পারবেন।
আচ্ছা
বিভিন্ন ধরনের যে চেয়ার আমরা বানাই দিচ্ছি, এখানে সিলেটের এক বড় ভাইয়ের মাল, দুইটা দুইটা চারটা চেয়ার সোফা আছে, তারপরে আপনার ডিমান্ড আছে।
আচ্ছা, ওকে,
এই যেখানে কিছু সোফার মধ্যে কাপড় লাগানো হয়েছে, বেশ কিছু ফ্রেম এদিকে আছে।
হুম হুম, আচ্ছা,
যাদের রকিং চেয়ার লাগবে অনেকগুলি রকিং চেয়ার এখানে কালার করা আছে। আপনি শুধুমাত্র কালার প্রসেস চুজ করবেন, ফ্যাব্রিক্সটা লাগিয়ে আমরা ফিনিশিং করে দিয়ে দিব।
ওকে,
এই পাশে দেখেন একটা ডিমান্ড আছে, রেডি ডিমান্ড, মাত্র 14,500 টাকা হলে আপনি নিতে পারবেন। এটা ফুল রেডি, শুধু কিন্তু একটা জারা মশা দেবে, দোকানে নিয়ে যাবে, ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা, ওকে ওকে ওকে,
তারপর এখানে ডাইনিং কালার করা আছে। বেশ কিছু দোকানে আমরা যে সোফাগুলি দেখাইছিলাম আপনাকে, কি ধরনের কাঠ দিয়ে কি ধরনের ফ্রেম দিয়ে আমরা কাজটা করি, এগুলো আমাদের কাজ চলমান, এগুলি দেখানোর জন্য আনছি।
হুম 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 হুম।
আমরা একটা ফ্রেম বানিয়ে এগুলি দীর্ঘদিন মানে এগুলি শুকাই, শুকানোর পর এগুলি গয়সা মাইজা কালার করে তারপর ফেব্রিক্স লাগাই।
আচ্ছা,
আমরাও কষ্ট করে টাকাটা নিচ্ছি, আপনার ইনশাল্লাহ মাথায় রাখবেন হালাল করে নিচ্ছি।
ওকে।
আমার এখানে 2 লাখ টাকা কারখানা ভাড়া না, 2 লাখ টাকা দোকান ভাড়া না। মানুষের 2 লাখ টাকা কারখানা ভাড়া দিলে, দোকান ভাড়া দিলে তখন দেখা গেছে আপনার অনেক সোফার দাম বেশি পড়ে যায়।
ওই টাকাগুলো তো সোফা থেকে উড়াইতে হবে।
হ্যাঁ, আমরা এখানে আমরা নিজেরা নিজেরা কাজ করি, নিজেদের লোকজন দিয়ে কাজ করাই এবং আমরা নিজেরাই মানে এখানে শ্রম দিই, যার জন্য আমরা কম দামে এগুলি দিতে পারতেছি। তো আশা করি কে কোথা থেকে দেখছেন ভিডিওটা ইনশাল্লাহ জানাবেন এবং লাইক শেয়ার কমেন্টস করবেন এবং এই ধরনের ভিডিও বেশি বেশি পাইতে আপনার আমাদেরকে অবশ্যই উৎসাহিত করবেন।
আচ্ছা আচ্ছা
আমরা কষ্ট করতেছি শুধুমাত্র আপনারা অথেন্টিক ফার্নিচার কোথা থেকে কিনতে পারবেন, র ফার্নিচার আপনি একদম ন্যাচারালভাবে দেখিয়ে শুনে নিতে পারবেন। যে মালগুলি মার্কেটে 50,000 টাকা, আমাদের কাছে 35,000 টাকা নিতে পারবেন। আমরা কম লাভে সেল বেশি করে থাকি ইনশাল্লাহ। Rocking chair, high back chair এবং ডাইনিং, সোফা, খাট, আলমিরা, ড্রেসিং টেবিল সব কিছু আমাদের কাছে পেয়ে যাবেন একই জায়গা থেকে। তো ইনশাল্লাহ আমরা এগুলি বানিয়ে বানিয়ে আপনাদের জন্য রেখেছি।
আচ্ছা।
আপনারা কার কোনটা লাগবে, কোন ধরনের ডিজাইন লাগবে আপনারা জানাবেন ইনশাল্লাহ। আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।